ঠাকুর আজকের ওপেন স্টেজে দাঁড়িয়ে আপনাদের বলছি, শুনুন, এটা কারোর রাগের বিষয় নয়, কাউকে ছোট করে কাউকে ঘৃণা করে কোনো অপমানজনক কথা বলছি না। আমার কনস্টিটিউশন আমাকে অধিকার দেয় আমার সমাজকে সচেতন করার জন্যে, আমার মানুষকে সঠিক পথটা দেখানোর জন্যে। হিন্দু শব্দ ভারতীয় শব্দ নয়। যারা লাফাচ্ছেন হিন্দু হিন্দু করে, যদি প্রমাণ দিতে পেরেছেন হিন্দু শব্দটা ভারতীয় শব্দ, ভারতের কোনো বেদ পুরাণের শব্দ, কোনো ঋষি মহান মানবরা আমাদের দিয়েছেন, আমি দীনকৃষ্ণ ঠাকুর কথা দিচ্ছি, যতদিন বাঁচব কীর্তন করব না, লাইভে এসে হাত জোড় করে ক্ষমা চেয়ে নেব। আপনারা পড়াশোনা করুন, জানুন যে আমাদেরকে হিন্দু কারা বানিয়েছে। বিদেশ থেকে ছুটে আসা মুসলমান শক্তি, তারা আমাদের যে ভাষায় গালাগালি দিয়েছে, আর তাদের দেওয়া গালাগালিটা আজকের আমাদের আইডেন্টিটি হয়ে উঠেছে, আমার পরিচয় হয়ে উঠেছে।
আমি এই ভিডিওটা থেকে আমি কাউ কোনো ধর্মকে ছোট করছি না, কাউকে ছোট করছি না। ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখে মনে হলো যে না, কিছু বলা উচিত, যাতে এই হিন্দুদের একটু জ্ঞান বুঝ বিবেক আসে, তাই আমি এই ভিডিওটা বানাচ্ছি। আমি অ্যাকচুয়ালি কোনো ধর্মকে ছোট করিনি আর করার ইচ্ছাও নেই। তবে এই যে বাবু মশাই যে বলে গেল যে হিন্দু শব্দ বলে কিছু নেই, তার কি ব্যাপার? দিলীপ ঘোষ, শুভেন্দু বাবু, দিলীপ ঘোষের বাবু, যে বিজেপির যে লোকগুলো রয়েছে বা শুভেন্দু বাবুর কথা শুনে যে হিন্দুরা জয় শ্রীরাম জয় শ্রীরাম করো, হিন্দুরা হিন্দু হিন্দু করো, হিন্দুবাদীরা এক হও, কি ব্যাপার তোমাদের? আমি তো এগুলো বুঝি না। হ্যাঁ, এদিকে তোমাদের যারা ধর্ম পালনীয় ব্যক্তি, যারা ধর্ম সম্পর্কে যাদের জ্ঞান আছে, বুঝ আছে, তারা ধর্ম সম্পর্কে বোঝে, তারা বলছে যে হিন্দু শব্দ নামে কোনো কথাই নেই, আর তোমরা হিন্দু হিন্দু করে চেঁচাচ্ছ। এটা কিভাবে, মানে এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে হতে পারে? তোমরা তো আগে শিক্ষা দীক্ষা নাও। হিন্দুরা এই জন্য আজও পর্যন্ত এত পিছিয়ে। যদি দু ক্লাস স্কুলে যেতে তাহলে এই শুভেন্দু বাবুর কথা শুনে রাস্তায় নামতে না। যদি তোমরা দু ক্লাস স্কুলে যেতে তাহলে দিলীপ ঘোষ বাবুর কথায় তোমরা ঝগড়া করতে না, মাঠে নামতে না, হাতে অস্ত্র নিতে না, হাতে হিন্দুদের ঝান্ডা নিত না। আমরা এই কথাটা সবাই জানি, ঠিক আছে, যে আমরা এই কথাটা সবাই জানি যে ধর্ম যে যার কাছে সে যার ধর্ম বড়, তোমার ধর্ম তোমার কাছে বড়। নিজের ধর্ম করার জন্য হাতে অস্ত্র নিতে হয় না, নিজের ধর্ম পালন করার জন্য হাতে ঝান্ডা নেওয়ার দরকার পড়ে না। যে প্রকৃত ধর্ম করে বা যার দিলের মধ্যে ধর্ম রয়েছে, ঠিক আছে, সেই ধর্মের প্রতি তার ভালোবাসাটুকুই থাকলে চলে। হুম, মুসলিমরা তোমাদের ধর্ম নিয়ে তো খুব কথা বলে না, তোমরাই বললে তার পাল্টা জবাব মুসলিমরা দেয়, দিলে তোমাদের গাঁড় জ্বলে যায়। এতে গাঁড় জ্বলার কোনো ব্যাপার নেই, আর গাঁড় না জ্বললেই চলবে, আর যত জ্বলবে তত ফুলবে, ঠিক আছে? আর মুসলিমরা ফোলানোর জন্য রেডি। ওকে, এতটুকুই, এর থেকে আর বেশি কিছু বললাম না। এমনিই গাঁড় জ্বলে যাচ্ছে, দু কথা বেশি বললেই আরো জ্বলে যাবে। তাই আমি চাই এদের গাঁড় জ্বলিয়ে লাভ নেই, আর গাঁড় জ্বলানো সময় আছে, সময় হোক বেশি করে জ্বালিয়ে দেবো, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। হিন্দুরা হাতে সিলেট নাও, খড়ি নাও, প্রাইমারি স্কুলে গিয়ে ভর্তি হও। মুসলিমরা ভিডিওটা একটু শেয়ার করো।